ক্রেতা সেজে গাঁজা ঠেকে থানার ওসি। যে কোনো সিনেমার চিত্রনাট্যকে হার মানাবে পুলিশই এই অভিযান। গাঁজা বিক্রেতাদের সঙ্গে চলল মারামারি। পুলিশ বুঝে দৌড় যুদ্ধ চলল পুলিশ ও গাঁজা বিক্রেতাদের। অবশেষে তিন গাঁজা কারবারিকে গ্রেপ্তার করল জগৎবল্লভপুর থানার পুলিশ। রবিবার বিকেলে পুলিশ ও গাঁজা কারবারিদের খণ্ডযুদ্ধ দেখল এলাকার বাসিন্দারা, যা যে কোনো সিনেমার দৃশ্যকে হার মানাবে। হাওড়ার জগৎবল্লভপুরের মুন্সিরহাট এলাকায় দিনে দুপুরে চলত গাঁজা বিক্রি। পুলিশ হানা দিলেই আগেভাগে খবর পেয়ে যেত গাঁজা বিক্রেতারা। এবার পুলিশের পোশাকের ওপর রেনকোট, মুখে হেলমেট পরে হানা পুলিশের। ইফতার উল্টো দিকে দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা, কালীতলা, আশুতি, বজবজ, বিষ্ণুপুর থানা এলাকায় চলছে রমরমে পুলিশি নিষ্ক্রিয়তা। জগৎবল্লভপুর থানাকে দেখে শিখতে হবে এইসব থানার বাবুদের।
লজ্জা লাগা দরকার, খুব দারুণ লজ্জার ব্যাপার।
হ্যাঁ, তুমি তোমার গাড়িটা যে এমন জায়গায় রেখেছো, তুমি কি জানো সে বেকারের সে তো রোজের কাজ করে ওখানে, তুমি গাড়িটা প্রচুর বেড়ে গেছে, নইলে মাল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তুমি তোমার গাড়িটা যে এমন জায়গায় রেখেছো, তুমি কি জানো সে বেকারের সে তো রোজের কাজ করে ওখানে, তুমি গাড়িটা
বলবেন মনটা বিষয়
এরা দীর্ঘদিন যাবৎ এখানে GANJA বিক্রি করে, অসামাজিক কাজ। আমরা সামান্য এখানে দোকান আমাদের, এখানে পেশা ফিরতে মানে যেতে পারা যাচ্ছে না, এত অবস্থা খারাপ, বুঝলেন তো। সব সময় দিন রাত GANJA খাচ্ছে। এই যে পুলিশ তুলে নিয়ে গেছে, আমার পক্ষে বলে খুব ভালোই হয়েছে, বিক্রিও করে, কিন্তু আজকে যাদের ঘরে তুলে নিয়ে গেছে এরা GANJA খাচ্ছিল, বিক্রি করে না।
GANJA খাচ্ছে না, GANJA বিক্রিও তো করছে।
মেন খুঁটিকে থেকে ধরা দরকার ছিল, কিন্তু এরা ধরে নিয়ে গেছে, আগল পাগল ঘরে ধরে নিয়ে গেছে। কী বললেন, যারা বিক্রি করছে, হ্যাঁ ধরেছে, কিন্তু ওর মধ্যে একটা পাগলা মতন ছেলে আছে, কী বললেন, সে তো বলছে আমি লালু বলে নাম, বলছে যে না আমি GANJA ফাজা বিক্রি করিনি।
আগল পাগল বলতে স্পট থেকে তো ধরেছে, গাঁজা সমেত ধরেছে ওদেরকে।
এরা ধরে নিয়ে গেছে, এবার কী করে প্রশাসন দেখুন।
না, এইরকম যে হাওড়ামদা রোডের অপরাধমূলক কাজ হচ্ছে, এটা কি অ্যাকসেপ্ট করছেন আপনারা? আপনার দোকানদার তো,
না না, এটা আবার কেউ কেউ আবার অ্যাকসেপ্ট করে? আমরা তো নিজেরা পেরেশান হয়ে আছি।
আপনি কি দোকানদার নাকি?
আমার দোকান আছে এই যে, এই দোকানে, এইটা মুন্সিরহাট চাঁদনি মোড়, মিনিবার বাস স্ট্যান্ড, এইখানে।
কোথায় জায়গাটা, কোথায় এটা?
আমার মতে বলে এইসব অসামাজিক কাজ উঠে গেলে খুব ভালো হয়। আমরা, আমার নাম শেখ রবিয়েল।
কি নাম আপনার?
হ্যাঁ, তুমি তোমার গাড়িটা যে এমন জায়গায় রেখেছো, তুমি কি জানো সে বেকারের সে তো রোজের কাজ করে ওখানে, তুমি গাড়িটা।
বেড়ে গেছে বলে মাল পাওয়া যাচ্ছে।
ফোন দিচ্ছে।